গোটা জেনারেশন দেখেছে ভাই বোনের পবিত্র সম্পর্ককে কিভাবে তারা কলঙ্কিত করেছে। তাদেরকে নিয়ে কিছু না বলে আর আসলেই থাকতে পারলাম না। নয়নমণি আর তার ভাই, এই যে তাদের ভাই বোনের ভিডিও দেখে নাই এমন মানুষ মনে হয় খুব কম আছে। টিকটকে নয়নমণি প্রতিনিয়ত তার ভাই আর ভাবিকে নিয়ে ভিডিও বানাতো আর সেই ভিডিওগুলোকে আপলোড করতো। তাদের সেই ভাই বোনের ভিডিওগুলো দেখে প্রতিটা ভাই বোনের সম্পর্ক আরও বেশি সুন্দর আর আরও বেশি মধুর মনে হতো। তার ভাইকে তাকে কিভাবে ভালোবাসতো, কিভাবে আগলে রাখতো, সেই ভিডিওগুলাতে প্রতিটা বোনই মনে হয় তাদের ভাইদেরকে মেনশন দিয়ে সেই ভিডিওগুলো দেখতে বলতো। এমনকি আমিও আমার ভাইকে দেখিয়ে বলতাম, দেখেন তাদের মধ্যে কত মিল, কত ভালোবাসে বোনকে, বাবা মা নেই তারপরেও বোনকে কিভাবে আগলে রেখেছে। অথচ আজকে সেই মধুর সম্পর্কটাকে, পবিত্র সম্পর্কটাকে কিভাবে তারা কলঙ্কিত করেছে। টিকটকে এখন তারা নিজেরাই এসে বলছে তারা নাকি ভাই বোন না, তারা নাকি আসলে স্বামী স্ত্রী। নয়নমণি এখন বলছে সে নাকি তার আপন ভাই ছিল না, আসলে ফুফাতো ভাই ছিল। নয়নমণি আর তার বিয়ে হয়েছে প্রায় 12 বছর আগে। তাদের দুটো বাচ্চা আছে। প্রথম বাচ্চার বয়স 3 বছর আর দ্বিতীয় বাচ্চার বয়স 13 মাস। এখন কথা হচ্ছে, এত বছর আগে সে নয়নমণিকে কিভাবে বিয়ে করলো? তখন তো তার বউ ছিল। তাহলে কি নয়নমণি তার ফুফাতো ভাইয়ের সাথে পরকীয়া প্রেম করেছে? নয়নমণি কি তার ভাইয়ের সাথে পরকীয়া প্রেম করে তার সাজানো গোছানো সংসারটাকে নষ্ট করে সেখানে জায়গা করে নিয়েছে? নারী হয়ে কি তবে অন্য একটা নারীর এত বড় ক্ষতি করেছে, অন্য একটা নারীর সংসার ভেঙেছে? কিছুই বুঝতে পারছি না, সব কিছুই যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। মানছি সে তার আপন ভাই ছিল না, ফুফাতো ভাই ছিল, কিন্তু তবুও সে তো তাকে তার ভাইয়ের মতোই ভালোবেসেছে কিংবা আমাদেরকে মানুষের সামনে দেখিয়েছে সে তার আসল ভাই। এমনকি বড় ভাই হিসেবে তাকে বাবার সমতুল্য করেও নয়নমণি ভিডিও করেছে। তাহলে কিভাবে পারলো নয়নমণি সেই মানুষটাকেই বিয়ে করে স্বামী হিসেবে মেনে নিতে? নয়নমণি তো দেখতেও বেশ সুন্দরী, তার ক্যারিয়ারটাকেও সে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। তাহলে তার জীবনে কি পুরুষ মানুষের অভাব হতো? তাকে কেন আরেকজনের সংসার ভেঙে সেই সংসারে দখল করতে হলো? দুনিয়ার কোনো সম্পর্কের প্রতি এখন আর মানুষের কোনো সম্মান থাকবে না। তাদের এইসব কাণ্ড কারখানা দেখে আমারই লজ্জা লাগছে, কিছুতেই এইসব মেনে নিতে পারছি না। অথচ তারা কি সুন্দর নির্লজ্জের মতো ভিডিও বানিয়ে যাচ্ছে আর তাদের হিস্টোরি, লাভ স্টোরি এগুলো বলে যাচ্ছে, তাই না? এতদিন আমি টিকটক ব্যবহার করিনি, যার জন্য তাদের এইসব কাহিনী জানতে পারিনি, কিন্তু কালকে যখন তাদের ভিডিওগুলো দেখলাম একদমই মেনে নিতে পারছিলাম না। আমার এতটাই খারাপ লাগছিল যে নিজের অজান্তেই যেন চোখ বেয়ে পানি পড়ছিল। কিভাবে পারলো তারা এত সুন্দর ভাই বোনের সম্পর্কটাকে নষ্ট করে ফেলতে? তাদের ভিডিওগুলো দেখে তাদের প্রতি যেই ভালোবাসা, যেই সম্মানের তৈরি হয়েছিল, তার চাইতেও দ্বিগুণ পরিমাণে ঘৃণা এখন জন্ম নিয়েছে। তোমরা দুজনে কাজটা একদমই ঠিক করোনি। দুনিয়ার যত ভাই বোনের সম্পর্ক আছে, প্রতিটা ভাই বোনের পবিত্র আর মধুর সম্পর্কগুলোকে তোমরা কলঙ্কিত করেছো। যাই হোক, রান্না করতে করতে অনেক কিছু বলে ফেলেছি। আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর তাদের নিয়ে আপনার মনের কী ভাবনা সেটাও অবশ্যই বলে যাবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।